বন্ধুরা, ভারতের সিনিয়র দল যখন ইংল্যান্ড সফরে হারের হতাশা বইছে, ঠিক তখনই ভারতের তরুণ প্রতিভা দেখিয়ে দিল ভবিষ্যৎ কাদের হাতে। মাত্র চোদ্দ বছর বয়স, কিন্তু ব্যাটে আগুন। উনিশ বলে আটচল্লিশ রান, পাঁচটা বিশাল ছক্কা। ইংল্যান্ডের মাঠে দাঁড়িয়ে চার ছয়ের ঝড় তুলল vaibhav suryavanshi। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো vaibhav suryavanshi-র সেই বিধ্বংসী ইনিংসের কথা। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, আপনি যদি বৈভব সূর্যবংশীর একজন ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, প্রথম যুব ওয়ানডে ভারত বনাম ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ। টসে জিতে ভারত বেছে নেয় প্রথমে বোলিং। ইংল্যান্ড অল আউট হয়ে যায় মাত্র একশো চুয়াত্তর রানে। পঞ্চাশ ওভারের ম্যাচে তারা খেলতে পারে শুধু বিয়াল্লিশ দশমিক দুই ওভার। ইংল্যান্ডের হয়ে একমাত্র উল্লেখযোগ্য পারফরমেন্স রকি ফ্লিন্টফের, অ্যান্ড্রু ফ্লিন্টফের ছেলে, যিনি করেন ছাপ্পান্ন রান। ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন কনসিক চৌহান, নেন তিনটি উইকেট। বন্ধুরা, একশো চুয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসে শুরু করেন অধিনায়ক আয়ুষ মাত্রে এবং চোদ্দ বছর বয়সী বিস্ময় বালক vaibhav suryavanshi। ক্রিজে এসে প্রথম বলেই চার, এরপর ছক্কার বৃষ্টি। মাত্র উনিশ বলে আটচল্লিশ রান, স্ট্রাইক রেট দুশো বাহান্ন প্লাস। তার ইনিংসে ছিল পাঁচটি বিশাল ছক্কা এবং তিনটি চার। বিশেষ করে জ্যাক হোমের এক ওভারে তিনটা ছক্কা, যেটা ইংল্যান্ডের বোলিং ইউনিটকে পুরো নাড়িয়ে দেয়। এমন ইনিংস আন্তর্জাতিক যুব ক্রিকেটে সত্যিই বিরল। বৈভবের ঝড়ের পর ব্যাট হাতে নামেন অভিজ্ঞান কুণ্ডু। তিনিও খেলেন পঁয়তাল্লিশ রানের অপরাজিত ইনিংস মাত্র চৌত্রিশ বলে। ভারতের জয় আসে মাত্র চব্বিশ ওভারই, অর্থাৎ হাতে ছিল একশো ছাপ্পান্নটি বল। এই ম্যাচ কার্যত টি টোয়েন্টি ম্যাচে পরিণত হয়। আর এই ভয়ডরহীন ব্যাটিংয়ের কেন্দ্রে ছিলেন vaibhav suryavanshi। বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, কে এই vaibhav suryavanshi? মাত্র চোদ্দ বছর বয়সী ভারতের অনূর্ধ্ব উনিশ দলে জায়গা করে নেওয়া এক অদ্ভুত প্রতিভা। সম্প্রতি ঘরোয়া টি টোয়েন্টি ও আইপিএল একাডেমির ম্যাচে তার আগুনে ব্যাটিং নজর কেড়েছেন নির্বাচকদের। ক্রিজে তার কনফিডেন্স, ছক্কার টাইমিং এবং ফিল্ডিংকে পড়ে নেওয়ার দক্ষতা বয়সের তুলনায় একেবারেই অবিশ্বাস্য। এমন ব্যাটসম্যান ভবিষ্যতের ভারতীয় দলের স্তম্ভ হয়ে উঠতে পারেন। বন্ধুরা, বয়স মাত্র চোদ্দ, কিন্তু পরিণত ইনিংসই বুঝিয়ে দিলেন বয়স নয়, মনের জোরই আসল। বন্ধুরা, vaibhav suryavanshi আজ শুধু ম্যাচ জেতায়নি, আমাদের মনে আশা জাগিয়েছে এক সোনালি ভবিষ্যতের। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভবিষ্যতের কি বড় তারকা হয়ে উঠতে পারবেন এই vaibhav suryavanshi? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।